হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো guys, Clash of Dragons event attack কিন্তু চলে আসছে। তো লেটে দেওয়ার জন্য গাইস খুবই সরি বলতেছি, কারণ একটু ব্যস্ততার কারণে। তো বেসটা ভালো করে দেখে নেন, এইখানে যে জল জল করতেছে কারেন্টের মতো, এগুলা কিন্তু গাইস সুপার চার্জ, যেটা কিনা টাউন হল 16-তে কিছুদিন আগে আপডেট আসছে। তো গাইস অ্যাটাকটা খুবই সহজ হবে, অনলি 2 একবার অ্যাটাক দিবেন, 3 স্টার পেয়ে যাবেন 100% শিওর। তো সর্বপ্রথম টাউন হলটা আমরা এইভাবে ভাঙবো, এটা আপনাদেরকে মানে যত প্লেয়ার আছে সবাইকে এই সেমভাবে ভাঙতে হবে, আর এই ইলেকট্রো ড্রাগনের কাজটা ওই সেমভাবেই করতে হবে। তো দেখেন আমরা পয়জনটা এমন পজিশনে ইউজ করব যাতে কুইনও একটু পয়জনের মধ্যে পড়ে, তারপর এই ড্রাগনটাও পড়ে। তো দেখেন একটা কিন্তু বেবি ড্রাগন ছেড়ে দিলাম, কারণ বেবি ড্রাগনটা কিন্তু খুব তাড়াতাড়ি এই ড্রাগনটাকে মারতে সাহায্য করবে। তো দেখেন বাকি এখন যে কাজগুলা করব জাস্ট এটা একটু অন্যরকম। তো আমরা লাইটিংটা এমনভাবে ইউজ করলাম যাতে করে ইনফের্নো টাওয়ার সহ ভেঙে যায়। তো দেখেন এখানে ভেঙে গেছে। তো এই পাশেও কিন্তু সাথে সাথে কিন্তু দুইটা যে আর্থিক ওয়ার আছে এবং লাইটিংগুলো দিয়ে ভেঙে নেবেন। তারপরে দেখেন রয়্যাল চ্যাম্পিয়ন ছাড়ার সাথে সাথে কিন্তু কিং ছেড়ে দিতে হবে, তা না হলে দেখেন কুইন বাঁচবে না। তো কুইনকে আমরা বাঁচাতে পারি নাই। তারপরে সঙ্গে সঙ্গে আপনাকে কী করতে হবে, রয়্যাল চ্যাম্পিয়নের পাওয়ার দিতে হবে, কারণ এটার সাথে কিন্তু রকেটের যে ইকুইপমেন্টটা আছে ওইটা কিন্তু অ্যাড করা। তো জাস্ট এখান থেকে দেখতে থাকেন সে দূর থেকে কতগুলা ইনফের্নো টাওয়ার খুব সহজেই ভেঙে ফেলে। তো এটা কিন্তু গাইস সম্পূর্ণ আমি নিজের থেকে নতুনভাবে ট্রাই করলাম। তো এইখানে দেখেন দুইটা সুপার ড্রাগন আগে ছাড়বেন, এতে করে এইখানে কিন্তু যতগুলা আপনার টাওয়ার আছে সেগুলা কিন্তু জাস্ট আমাদের যে সুপার ড্রাগন কিন্তু একবার মুখ দিয়ে আগুন বের করলে এর চারপাশে দেখো অনেকগুলা কিন্তু ডিফেন্সের ড্যামেজ খায়, এর কারণে কিন্তু আমাদের টাওয়ারগুলো খুব সহজেই ভেঙে গেল। তো দেখেন আমরা ওয়ার্ডেনের পাওয়ারটা একদম মিডল পজিশনে আসার সাথে সাথে কিন্তু ইউজ করে দিছি। এইভাবে আপনারা ইউজ করতে পারেন। তবে এখানে কিন্তু শুধু হিল ওই পাবে, ওয়ার্ডেনের যে পাওয়ার যেটা কয়েক সেকেন্ডের জন্য আমাদের যে ট্রুপসগুলোকে বাঁচায় সকল ড্যামেজ থেকে, কিন্তু সেইটা হবে না, জাস্ট হিল দেবে। তো দেখেন কতগুলা ট্রুপস এখনও বেঁচে আছে, দুইটা ড্রাগন রাইডার, দুইটা সুপার ড্রাগন। তারপরে গেছে দেখেন আমাদের হিরো কিন্তু এখনও বেঁচে আছে দুইটা। তো খুবই সহজ, এখনও কিন্তু দেখেন প্রায় এক মিনিটের মতো আছে। তো দেখেন 50 সেকেন্ডটা জাস্ট ফলো করেন যে আমরা কত আগে এই বেসটা খুব সহজে 3 স্টার করে ফেলছি। তবে অ্যাটাকটা আপনাকে শুরুতে একটু দ্রুত করতে হবে, তাহলে 3 স্টার পেয়ে যাবেন। সো গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।